হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। দেখেন কত সুন্দর লাগতেছে বিকেল বেলাটা, সূর্য অস্ত যাওয়ার সময় আগ মুহূর্তে। তো আজকে আমি আছি, আমার সাথে আছে আশিক। তো কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো আশিক কিন্তু ঢাকায় থাকে, তো আগে বাড়িতে ছিল, তারপর ঢাকায় চলে গেছে, এখন আবার ঢাকায় চলে আসছে, বাড়িতে চলে আসছে। তো আজকে ক্যামেরাম্যান হিসেবে আশিক থাকতেছে। তো চলুন আপনাদেরকে দৃশ্যটা দেখাইতে দেখাইতে যাই। এই গ্রামের এই রাস্তাগুলো মাটির রাস্তা, বেশ ভালোই লাগে। আঁকা বাঁকা রাস্তা হয়ে থাকে, কিছুটা উঁচু নিচু হয়ে থাকে। আমার কাছে এই উঁচু নিচু রাস্তাতে বাইক চালাতে বেশ ভালোই লাগে, কিন্তু যখন তাড়াহুড়া থাকে তখন আসলে <laughs> বেশি একটা বিরক্তিকর। আর ধান কিন্তু উঠে গেছে মাশাআল্লাহ। ডান পাশে দেখাও আশিক,
হুম, ধান পাইকে গেছে।
এই যে কিছু কিছু জায়গায় ধান পাইকে গেছে। সূর্যটা ডুবে যাইতেছে, দিয়ে ডুবতে ডুবতে আমরা গিয়ে পাই কিনা শেষ মাথায় গিয়া পামু হৃদয়,
নামবা না বিল বিলে যাইবা?
ওই একদিন শেষ মাথায় গিয়া বিলে যাবো একবার শেষ মাথায়।
হ্যাঁ বিলে যাও।
দেখি আপনাদেরকে একটু দেখাই। আরে কাকু দি, হে কাকু, কাকু ভালো আছেন?
আরে কামাল ভাই, কি অবস্থা ভাই?
কাকু কই যাও?
কামাল ভাইরা একটু নিয়ে নিলা।
কাকুরে তো অনেকদিন পরে দেখতেছি। আয়ো কাকু, আয়ো আয়ো। কাকুরে দেখলাম অনেকদিন পরে, কাকু কাজে ব্যস্ত, দেখা হয় না। বামে গুলো মনে হয় এক সপ্তাহের মধ্যে পাইকে যাবো পুরোপুরি।
পাখি পাখিটারে ইয়া করি। হ্যাঁ,
না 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 না, পুরাটা রাস্তা দেখিও।
সামনে দিয়ে আবার সজীব। সজীব কি খবর, ভালো আছেন? গেছিলাম, আয়া পড়ছি আবার।
ও এখানে এই জায়গার দৃশ্যটা আরো সুন্দর লাগে রে দা।
হ্যাঁ ক্যামেরাটা, আরে ধান তো পাইকে গেছে ভাই, এটা দুই দুই একদিনের ভিতরে যাইতে রো।
হুম, হ্যাঁ এটা তো পাইকে গেছে। কি এনে কি খেলে নাকি? আই খাইছে রে, কি খেলে, কি খেলে তারা?
ওরে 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 ওরে, এনো এনো ফুটবল।
ফুটবল খাইছে, সুন্দর।
আরে আইস, কবে থেকে এনো খেলা হয়?
ও সেই এই কাহিনী, তাই তো তা তো কইতারি না, মনে হইতেছে যে আজকে এসে।
মনে তো হইতেছে অনেকদিন। না না অনেকদিন ধরে খেলা হইতেছে। তোমার ইয়া তো এটা তো জমিন করে নাই, দেখছো?
হ্যাঁ তাই তো দেখছি, দেখি এনে খেলতেছে, তার দেখা করে ধরে চলে যায়।
না
ওমর আছে না? ওর ওমর দি গোলকিপার, এটা কেডা ওমর না খাইছে এবারে যে হাততালি দিতেছে দি। তো ওই পারে রূপসদী গ্রাম, আর সূর্য প্রায় ডুবে যাইতেছে। তো ভিডিওটি আসলে এই পর্যন্ত, আর যাইতেছি না ওইদিকে, ভাবছিলাম যে যামু। তো কেমন লাগছে কমেন্টে জানাবেন। এই যে কি সুন্দরভাবে দেখেন একটা ধান খেত, একটা ধান গাছও নোয়ানো নাই, তবে এই অপেক্ষা করতেছে ওই ঝড় বৃষ্টি, যে ঝড় তুফান আইসা এই বেশিরভাগ ক্ষেতে দেখবেন যে নোয়াই হয়ে যাবো।
নামাজ যাবো।
তো ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।